আমি যদি বলি he is my boyfriend, বলবে তার দুটো ওয়াইফ আছে, বাচ্চা আছে, সো আমার কি বলা উচিত?
মিষ্টি জান্নাতের কাছে প্রশ্ন ছিল, ইদানিং প্রায়ই দেখা যায় আপনি শাকিব খানের সাথে ছবি দিয়ে পোস্ট করেন, শাকিবের সাথে ছবি তুলেন। আমরা যদি জানতে চাই শাকিবের সাথে আপনার সম্পর্ক কি, তাহলে আপনি কি বলবেন?
শাকিব খানকে নিয়ে কোনো কথা আমি বলবো না। I think আপনারা শাকিব খানকে জিজ্ঞাসা করবেন, তাহলে আপনারা সুন্দর you will get a good answer. আমি বলি, আমি একটু আগেই তো এটা বললাম যে যদি শাকিবকে নিয়ে ছবি পোস্ট করি কেউ লিখবে যে আমি রিকোয়েস্ট করে ছবি তুলেছি, অথবা অনেকে লিখবে হয়তো বা প্রেম করার জন্য ছবি তুলেছি, অথবা অনেকে লিখবে যে আমি যদি বলি যে শাকিব is my friend, বলবে he is very senior than you. আমি যদি বলি he is my boyfriend, বলবে তার দুটো ওয়াইফ আছে, বাচ্চা আছে, সো আমার কি বলা উচিত? সে is a মানে কি বলে আমাদের co artist, senior co artist, he is a megastar, so তার সঙ্গে আমরা ছবি তুলতেই পারি, তার ছবি পোস্ট করতেই পারি, এটাই বলবো।
দুবাইতে ঘন ঘন যাওয়া আসা নিয়েও জানতে চাওয়া হয় মিষ্টি জান্নাতের কাছে। তিনি বলেন, দুবাইতে আমার ব্যবসা আছে, দুধের ব্যবসা।
ওখানে অলরেডি আমাদের মার্কেটিংয়ের কাজ চলছে, এখানেও প্যাকেজিংয়ের কাজ চলছে, এটা আমরা ইম্পোর্ট করব গুঁড়া দুধ হিসেবে। সো অবশ্যই এটা একটা ভালো বিজনেস, আমি আশা করবো এটা ডিফারেন্ট।